ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তা আজকে বিয়ের নেমন্তন্ন আছে, এখনও রেডি হইনি, রেডি হব। তার আগে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা এখন রেডি হব, তা তা ঝটপট তোমাদেরকে দেখাবো। রেডি হইনি, তারপর দেখতে থাকো। বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, সাজবো একটু, একটু তো টাইম লাগবেই। তা চলো, সিম্পলভাবে রেডি হয়েছি। দেখো চুলটা ছেড়ে দিয়েছি, আর এখানে একটা ক্লিপ দিয়েছি, সেটা দেখা যাচ্ছে না। তা কেমন লাগছে দেখো, এই শাড়িটা পরেছি, ঝটপট কমেন্ট করে বলো কেমন হয়েছে। তা বিয়ে বাড়ির জন্য রেডি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে। তোমাদের বিয়ের ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখতে থাকো তোমরা, কয়েকটা শর্ট ভিডিও করে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা টুকটুকি করে চলেও এসেছি। আর এটা কি বলতো অনেকটা দূরে, এর জন্য টুকটুকি করে আমাদের আসতে হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ে কি দুষ্টুমি করছে, আগে যাবে এর জন্য। দেখো এখানে আবার একটু বৃষ্টি নেমেছিল, একটু কাদা কাদা হয়ে আছে। তা আমরা দেখো এখানে চলেও এসেছি। আর এই দেখো কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে, দারুণ লাগছিল দেখতে। আর এখানে দেখো সবাই আমাদের তাকিয়ে আছে ভিডিও তুলছে বলে। আর যে যাই ভাবুক না কেন, দেখো নিজের কাজ নিজে করে যাও, এটাই হলো কথা। আর দেখতেই পাচ্ছ এখানে দুই সাইডে দেখো কত চেয়ার রয়েছে, এখন ফাঁকা রয়েছে, আর একটু পর ভর্তি হয়ে যাবে। কন্যাযাত্রীর লোক আসলে পুরো ভর্তি হয়ে যাবে। তা দেখতে দেখতে কি বলতো কন্যাযাত্রীর লোকরাও চলে এসেছিলো। আর কি বলতো প্রচুর ভিড়, দেখো আমরা বুঝতে পারিনি যে কন্যাযাত্রীর লোকরা এসে এত ভিড়। তা ভাবলাম যে হ্যাঁ হতে পারে, তারপর দেখলাম যে না সত্যি যে কন্যাযাত্রীর লোক সব চলে এসেছে, এর জন্য এত ভিড়। তার জন্যে দেখো সামনে পুরো ফাঁকা ছিল। আর দেখো এই দেখো গেটের সামনে কত ভিড় দেখতেই পাচ্ছ, যেতে পারছিলাম না বাচ্চা মেয়েকে নিয়ে, তারপর ওকে কোলে নিয়ে তারপরে আমি গিয়েছি। আর দেখো এইটুকু আমি ভয়েস ঠিক মতন দিচ্ছিলাম না বলে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, এর জন্য কন্টিনিউ তোমাদের ভিডিওগুলো দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে দেখো কত ভিড়, আর মাকে নিয়ে মেয়ে আসছে এই দেখো। তারপরে ও আর যেতে পারছিল না, তার জন্য আমি কোলে করে নিয়ে আসলাম। এখানে প্রচুর লোক, বসার জায়গা নেই, এত সামনের দিকে বসার জায়গা আছে, আর দেখো ভেতরের দিকে একটু জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কনে কিন্তু আমার থেকেও লম্বা। আর দেখো দেখে মনে হচ্ছে পুলিশ পুলিশ টাইপের, মেয়ে পুলিশ না, বাবা হলো পুলিশ। তা তোমাদেরকে দেখাবো, দেখে পুলিশের মতনই লাগছিল। আর চলো এখানে দেখো ছবি তুলছে, ফটোশ্যুট হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আছি, সবার ছবি তোলা দেখছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কাজ করছে, খাওয়া দাওয়া করছে, পকোড়া খাচ্ছে, ফুচকা খাচ্ছে। আর ওই যে দেখো আমার রাজকন্যে বসে আছে। আর এখানে দেখো আমি ভয়েস দিচ্ছি, প্রচুর পাখি ডাক শোনা যাবে, তোমরা শুনতেও পারবে, এত ভালো লাগে না কি বলবো। শুধু ভয়েসে দেখো পাখির শব্দ। দেখো আমার রাজকন্যে মেয়ে, দেখো কি সুন্দর ওর দাদার কোলে বসে রয়েছে। আর কিউট একটা বৌদিও পেয়ে গেছে। আর কিউট আমার মেয়ে, কি বলতো ও একটা ছোট্ট ননদ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ। আর সবাইকে টাটা দিচ্ছে, চুপ করে বসে আছে ছবি তুলবে বলে। দেখো চুপ করে বসেই আছে, দেখো কোলে থেকে নামছেও না, সহজে কিন্তু কারোর কোলে উঠতে চায় না। দেখো এখন সেজে গুজে রয়েছে ছবি তুলবে বলে, দেখো চুপ করে বসে রয়েছে। আর এখানে সবার ফ্যামিলি দেখো, দেখতেই পাচ্ছ। এখানে ও মেয়ের বাবা আছে, মেয়ের মা আছে, ছেলের মা রয়েছে। এপাশে হলো দিদি রয়েছে, এপাশে একদম মাথায় ফুল দিয়ে রয়েছে, সেটা হলো দিদি মানে ছেলের মা। আর ওটা মনে হয় মেয়ের মা আর বাবা হতে পারে, আমি জানি না, শুনিনি এখনো পর্যন্ত, তোমাদের দেখে বলছি। এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে, এখন এখান থেকে সরে যাব, কেননা মেয়ের বাড়ির লোকরাও রয়েছে, ভিড় হয়ে গেছে এর জন্য। এখান থেকে যেটুকু পারি তোমাদেরকে দেখিয়ে তারপর অন্য সাইডে যাব। আর আমার মেয়ে তো আসতেই চাইছে না, দেখো ওখানে বসবে, ওখানে ছবি তুলবে, এরকম দুষ্টুমি করছিল। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাই। এটা হলো মেয়ের বাবা, দেখে মনে হচ্ছে পুরো মেয়ের বাবা। আর এ পাশে দেখতেই পাচ্ছ মা। আমি প্রথমে ভেবেছিলাম ওইটা মা আর ওটা বাবা, কিন্তু না, এটা মা আর এটা বাবা, আমি বলতেই ভুলে গেছিলাম। তারপরে বলছিল যে না, এটাই পুলিশের চাকরি করে, তো একটু পুলিশের মতো না দেখতে লাগলে ভালো লাগে, এর জন্য এটাই মনে হচ্ছে। তাই দেখো আমি মেয়ের সাথে একটু ছবি তুললাম, কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে খাওয়ার ওইদিকে যাব।
এই হাই করে দাও। Like and subscribe. Okay.
আমার থেকে বড় না ছোট জানি না, কিন্তু দেখো ওর থেকে আমাকেই মনে হয় ছোট লাগছে, ও তো উঁচু লম্বা খুবই, এর জন্য। আর দেখো কত সুন্দর করে কথা বললো। মনে যখন বলেছে লাইক এবং সাবস্ক্রাইবার করতে অবশ্যই কিন্তু করবে, পাশে থাকবে সবাই, সাপোর্ট করবে। আর এখানে দেখো খাওয়ার এখানে চলে এসেছি। আমার মেয়ে দেখো আগেই দেখো আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওখান থেকে বলে তারপর আইসক্রিমটা নিয়ে এসেছি। তারপর দাদাও আবার একটা ওর জন্য আবার নিয়ে এসেছে। এত আইসক্রিম খায় আমার মেয়ে, কি বলবো। আবার দেখো মা ওইদিকে গেছে বলতে, যদি চেনাশোনা কেউ থাকে বলবে, কেননা প্রচুর ভিড় হয়ে গেছে এর জন্য। তা মা তো খুঁজেই পায়নি, কেননা বেশিরভাগই কনের বাড়ির লোকজন আছে এর জন্য। তারপরে আমি ওই সাইডে গিয়ে, এখানে অনেকেই বসে পড়েছিল, তারপরে আমি ওই সাইডে গিয়ে বলে এসেছিলাম পরে আমরা খাবো, কেননা এত ভিড়, এর জন্য আর যাইনি বাচ্চাকে নিয়ে। আর তার মধ্যে হালকা একটু গরম গরম লাগছিল। দেখো কত মানুষের মধ্যে দাঁড়িয়ে আছি, এত গরম লাগছিল কি বলবো, ভালোই গরম লাগছিল। আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করে যাচ্ছে, আর ওকে একটু দেখালাম। তারপর কি বলবো, ওখান থেকে সরে এসে তারপর এখানে মেয়েকে একটু দেখো, ও আবার পকোড়া খাবে, এর জন্য এখানে নিয়ে এসেছি। তা আমারও আবার ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তা ফুচকা এবং চুরমুর দুটোই খেয়েছি। খেয়ে নিয়ে আবার এ দেখো মণি আর একটা দাদা এনে দিয়েছিল বললাম, সেটাই খাচ্ছে। দেখতেই পাচ্ছ দাদা আবার পকোড়া এনেছে, সেই পকোড়া আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর এখানে দেখো কত ভিড় হয়ে গেছে, তাই এখানে আমরা এখন বসবো। তারপর তোমাদের খাওয়ার ভিডিওগুলো অলরেডি সব কিছু একটা একটা করে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর কি বলতো, জায়গাটা ছোট হয়ে গেছে, এর জন্য কি লোক বেশি হয়ে গেছে, এর জন্য এখানে দাঁড়াতে পারছি না, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তা এখানে কি বলতো, বেশিরভাগ বাচ্চাদেরই বেশি একটু অসুবিধা হচ্ছিলো, বড়রা তো সব কিছুতে একটু মানিয়ে গুছিয়ে নিতে পারে, কিন্তু বাচ্চারা কিন্তু সেটা পারে না। আর এখানে দেখো শেষ হয়ে, তা এখানের খাওয়া শেষের দিকে আমরা লোক বলে রেখেছি, তারপর আমরা ওখানে বসবো। তা এই এই টেবিলটার পরের টেবিলটাই আমরা বসবো, দেখো ওখানে বলে রেখেছি। তা কি বলতো, ওখানে প্রচুর ভিড় হচ্ছিলো, তার জন্য একটু সামনের দিকে চলে এসেছি। আর ওখানে মা মেয়ে আছে, তা ওরাও আসবে আস্তে আস্তে। আমি বললাম যে তুমি ওখানে থাকো, আমি এখানে জায়গাটা রেখে তারপরে তোমরা এসো, কেননা এখানে খুবই ভিড় হয়ে যাবে, যখন হালকা হবে তখন মেয়েকে নিয়ে আসতে। এর জন্য মাকে মেয়ের কাছে রেখে দিয়ে এসেছি, তারপর আমি এখানে আসলাম। তা এখানে দেখো তোমাদেরকে কতটা ভিড় সেটা তোমাদেরকে দেখাই, চলো। আর দেখো ভিড়ের জন্য দেখো এখানে কিছু খাবারটা দিতে পারছে না, মনে করো খাবার যে দেবে লাস্টে, এই আইসক্রিম, তারপর মিষ্টি মিষ্টি লাস্টে যা যা দেয় সেগুলো দেবে, সেগুলো আর দিতে পারছিলো না, এত ভিড়, সবাইকে সরিয়ে সরিয়ে দিচ্ছিলো। আর এখানে একটু ফাঁকা ছিল বলে আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে সেরকম কিছু করেনি, কেননা এখানে অনেকেই দাঁড়িয়ে আছিল, এর জন্য কিছু বলেনি। তা আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। এখানে দেখো টেবিলে বসেও পড়েছি, আর কি কি খাবার দেবে সেগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে চিকেন হবে না, মাটন হবে, মাটন খাবো আমরা। আর দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের আইটেম আছে, একদম শুরু থেকে শেষ অবধি। টেবিলে কাগজ দেখো সব কিছু দিয়ে দিয়েছে। আর আমার মেয়ে যা দুষ্টুমি করছে দেখো, ওখানে ওর জেঠু বসেছে, ওখানে চলে গেছে, আর ওখানে ওর জেঠুর কাছে বসবে, এখানে ওর ফাঁকা। তারপর ওকে আবার ভালো করে বসিয়ে দেখো ও ওকে খাওয়াবো, কিন্তু ও তো খেতে চাইছিল না, এর জন্য ফোন দিয়ে তারপর ওকে খাইয়েছি, কেননা খুবই দুষ্টুমি করছিল। তারপর ওর জেঠুর ফোনটা ওর কাছে দিয়েছি, ওর কাছে দিয়ে তারপরে ওকে খাইয়েছি, কেননা না হলে খেতে চাইছিল না, এত দুষ্টুমি করছিল। এই দেখো পাতা বোতল সব দিয়ে দিয়েছে, জলের বোতল, আর এখানে লেবু দিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই বলবে। একটু তোমাদের অল্প করে খাওয়ার ভিডিওগুলো দেখাই, কি কি আইটেম দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এগুলো দেখতে গেলে কিন্তু জিভের দিয়ে লাল অবশ্যই ঝরবে, কিছু করার নেই। এখানে দেখো রাধা পল্লবী দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এ দেখো মণিকেও দিয়েছে, মণি তো খাচ্ছিল না, এত দুষ্টুমি করছে দেখো। আর দেখো তার সাথে দেখো কাবলি ছোলা দেখতেই পাচ্ছ, এটা এখন খাবো। তারপর আস্তে আস্তে সব ধরনের আইটেম আস্তে আস্তে দেবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আমার মেয়ে তো চিপস খাচ্ছে, তার চিপসটাও দিয়ে দিয়েছে, তারপরে সাদা ভাত দেবে, তারপর একটা একটা করে তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো সাদা ভাত দিচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে, যেটুকু পারি তোমাদেরকে দেখাই। মেয়েকে খাওয়াচ্ছি সেটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। দেখো মেয়ে ফোন দেখছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, এক একবার আমার ওখান থেকে খাওয়াচ্ছি, এক একবার ও ওখান থেকে খাওয়াচ্ছি, কেননা খুবই দুষ্টুমি করছিল, এর জন্য তাড়াহুড়ো করে যেটুকু পারি তার জন্য দেখাচ্ছিলাম এবং খাচ্ছি সেভাবে তাড়াহুড়ো করে। দেখো কতটা কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা তো সেভাবে ভিডিওগুলো দেখো না কন্টিনিউ। অবশ্যই ভিডিও কন্টিনিউ দেখবে, কোনোটা ভিডিও স্কিপ করে দেখবে না, একবারে পুরোটা ভিডিও দেখো, না দেখে মজা পাবে না। অবশ্যই তোমাদের যেটুকু পারি একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করি, আর তোমরা দেখো বলেই তো এত সুন্দর সুন্দর করে ভিডিও সুন্দর করে ভিডিওগুলো তুলি তোমাদের পছন্দ হওয়ার জন্যই। আর দেখো কতটা কষ্ট করে ভিডিওগুলো তুলি, এদিকে মনিকে খাওয়াচ্ছি, এদিকে আমি খাচ্ছি, সেইভাবে ভিডিও করে তোমাদেরকে তাড়াহুড়ো করে দেখাচ্ছি, যেটুকু পারি সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মেয়ে গেম দেখছে, গেম না কার্টুনগুলো দেখে, ছোট ছোট কার্টুন, ওগুলো খুব পছন্দ করে, এর জন্য খাওয়ার টাইমে ওগুলো দিলে তাড়াহুড়ো তাড়াতাড়ি সেই ভাতগুলো খেয়ে নেয়, এর জন্য ফোনটা দিয়ে ওকে খাওয়াই। এক একদিন ও ফোন দিলেও খেতে চায় না, খুব দুষ্টুমি করে। আর এই দেখো এখানে মাটন আছে, চিপস, এখানে সাদা ভাত এবং খাসির মাংস এটাই করেছে, এমনি ফ্রাইড রাইস করেনি। আমার ফ্রাইড রাইসটা সবচেয়ে বেশি ভালো লাগে খাসির মাংসের সাথে, কিন্তু করেনি, একদম সিম্পল খাওয়া, খুবই ভালো হয়েছে। আর দেখো এখানে লাস্টে মিষ্টি, দু রকমের মিষ্টি আছে সেটা দিচ্ছে। দেখো এটা খেতে আমার কাছে দারুণ লাগে, আর নরমও খেতে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমার মেয়ে দুষ্টুমি করছিলো বলে যেটুকু পেরেছি তাড়াহুড়ো করে খেয়েছি, আর দেখতেই পাচ্ছ। আর এখানে সাদা মিষ্টিও আছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানে দেখো আইসক্রিমও আছে, আমার মেয়ে তো আইসক্রিম নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এখানে দেখো প্রচুর ভিড় হয়ে গেছে, দেখো আমরা আইসক্রিম হাত পর্যন্ত ধুতে পারছি না, এত তাড়াহুড়ো করে আমরা খাচ্ছিলাম। তার মধ্যে দেখো সবাই চলে এসছে, এত ভিড়। দেখো আইসক্রিম নেবো, হাতটা ধোবো, আর তার আগে দেখো লোকজন দেখো আসার জন্য দেখো পুরো হামলিয়ে পড়েছে আমাদের গায়ে। তারপরে তাড়াহুড়ো করে দেখো এখান থেকে চলে এসেছি। আর দেখো এখানে মনির জলটা নিয়েছে, মনির জল খাইনি, এর জন্য ওই বোতলটা নিয়ে চলে এসেছি। আর দেখো পরে যদি মনি খাই রাস্তাঘাটে, এর জন্য, কেননা এখান থেকে আমাদের অনেকটা দূর। কুলার কাছে এসছে, এখন বোয়ালিয়া যাব।
চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টুকটুকি করে চলে এসেছি। আর বেশি বড় ভিডিও করব না, এখানেই শেষ করব। এখন চেঞ্জ করব। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তার জন্য। তা চলো এখানে শেষ করি, বাই। ঘেমে টেমে একাকার হয়ে গেছে। Tata, bye.